জল না দিয়ে দেখি আজকে পাঞ্জাবি স্টাইলে চিকেনটা কেমন লাগে। এবার চাপাও আমার কিন্তু village রান্নাঘর।
village Rannaghor.
আজকে কি বানাবে village রান্নাঘরে?
আজকে বানাবো এই তো হান্ডি chicken.
আরে বাসরে।
চলো তো recipe বন্ধুরা শুরু করি।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি, আবার খেতে ইচ্ছা করলো। এটা খুব টেস্টি আর খুব সুস্বাদু, একবার দুবার খেয়ে তো মন ভরলো না, তাই আবার নিয়ে চলে এলাম village রান্নাঘরে। তার রেসিপিটা শুরু করি, রান্নাঘরে যাই।
হান্ডি chicken রেডি করি। তো বন্ধুরা এখানে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা, আমি থেতো করে নেবো, থেতো করে দেবো আজকে।
আর এখানে পেঁয়াজ এগুলো কেটে কাটাকুটি করে নিই। পেঁয়াজটা একদম ঝিরি ঝিরি কাটবো, খুব সরু করে কাটবো আজকে।
তো বন্ধুরা হান্ডি চিকেনে থেতো করে দিলে আরও টেস্টটা খুব ভালো লাগবে, টেস্ট বাড়বে আরও, ওই জন্য থেতো করে দিচ্ছি।
হান্ডি চিকেনটা এত ভালো লাগে বন্ধুরা, তাই আবার এক দুবার খেয়ে তো মন ভরলো না, তাই আজকে খেতে মন হলো।
এক বছর হয়ে গেছে হান্ডি chicken খাওয়া।
হ্যাঁ,
আমি চিকেনটা ম্যারিনেশন করবো না বেশিক্ষণ, এখন এই মাখিয়ে দিয়ে নিয়ে হাঁড়িতে দিয়ে দেবো। তো আমি প্রথমে দিয়ে দেবো থেতো করা আদা রসুন কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। আর বন্ধুরা আর একটা ভালো একটা নতুন জিনিস দেবো, নতুন আলু।
নতুন আলু
নতুন আলু দিয়ে আজকে হান্ডি chicken করব।
দারুণ, গোটা গোটা একদম
গোটা গোটা আলু দেবো,
Punjabi handi chicken বন্ধুরা এটা। আর
চারটে শুকনো লঙ্কা দিয়ে দেবো, গোটা জিরে,
রসুন আছে তিনটে,
দুটো তেজপাতা, তিনটে লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো 1.5 চামচ, ধনে গুঁড়ো ওই 1.5 চামচের মতো আছে দিয়ে দিই, লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিলাম, আর দিয়ে দেবো 1 চামচ গোটা গোলমরিচ। গোটা গোলমরিচ বন্ধুরা, গুঁড়ো গোলমরিচ। লবণ আর একটু দিয়ে দিই, তো হয়ে যাচ্ছে কমপ্লিট।
রসুন বাকি আছে, টমেটো বাকি আছে।
রসুন গোটা দেবো, ডালচিনি দেবো, ডালচিনি ভেঙে টুকরো করে দিয়ে দিচ্ছি। এখানে 5-6টা ছোটো এলাচ আছে, লবঙ্গ আছে 8-10টা দিয়ে দেবো। তার সঙ্গে দিয়ে দেবো ধনে পাতা, সব কিছু একসঙ্গে মিক্স করে দিয়ে দেবো।
যা হবে না,
টমাটোটা এখানে 4 ফাঁক করে দিয়ে দেবো। হান্ডি ছোট না বড় ধরে যাবে? হ্যাঁ ধরে যাবে।
হাঁড়ি ঠিকই আছে, ধরে যাবে। একটা গোটা মুরগি আছে,
3টে গোটা রসুন দেবো বন্ধুরা। তো ভালো করে আমি মাখিয়ে নেবো, হাতে করেই মাখিয়ে নিয়েছি।
সর্ষের তেল লাগবে।
হ্যাঁ দিয়ে দাও একটু, বাস। তো বন্ধুরা সর্ষে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো।
সর্ষের তেলে যে কাঁচা গন্ধটা না, এটাতেই তো আরো টেস্ট হবে।
তারপরে এই যে সব মশলাগুলো মাখিয়ে দিয়ে দিলাম, কাঁচা কাঁচা যা আছে ধনে পাতা যা সব মাখিয়ে দিলাম। এইগুলো একসঙ্গে যখন সেদ্ধ হবে আর মাংসের ভিতরে যখন মশলাটা ঢুকবে খুব সুন্দর লাগবে খেতে।
শীতের সময় তো এই handi chicken খুবই ভালো লাগে, দারুণ লাগে খেতে।
তাই এদিকে বন্ধুরা আমার সুইটি রান্না হচ্ছে, ওকে তেল মশলা দেওয়া হয় না, ওই নুন হলুদ দিয়ে ওর মাংস সেদ্ধ করে হচ্ছে।
সুইটি ডিবলির আমাদের মাংস সেদ্ধ হচ্ছে,
ওইদিকে চারি সাইডে ঘুরে বেড়াইছে। তুমি এ করো, আটাটা একটু হালকা হালকা জল দিয়ে দিতে লাগবে বন্ধুরা, মুখটা সিল করে দিলাম।
খুব খুশি মাংস খুঁজছে দিয়ে। বন্ধুরা এবার আটাটা কিন্তু লাগবে মুখটা সিল করার জন্য। আটাটা মেখে নেবো আমি। এটা সিল না করলে তো সেদ্ধ ভালো হবে না।
এই তো আমার সুইটি তো পিছনেই আছে, সুইটি আমার পিছনেই আছে। সুইটি তোর রান্না হচ্ছে, ঠিক আছে, তোর রান্না হচ্ছে, খাবি তো? কি হবে?
সুইটি সেই ক্যামেরাম্যানের মতন মাংস খুব পছন্দ করে, মাংস ছাড়া বন্ধুরা ভাতই খাবে না।
হ্যাঁ হ্যাঁ, কি আছে? মাংস খাবি? হচ্ছে হচ্ছে, বসো।
চলে এসছে, সুইটিও চলে এসছে।
বসে গেল। তো এবারে আমি সুইটি মাংসটা নামিয়ে দেবো, একটু গরম করবো।
সুইটি ডিবলির মাংস হয়ে গেল, এবার আমাদের মাংস চাপবে। এবারে
বন্ধুরা, হাঁড়িটা আমি কালকে রাত্রে থেকে নতুন এনে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো দিয়ে দেবো এবার এখানে সর্ষের তেল।
আমার সিল করার আটা রেডি, এবার মাংস ফেলো।
বড় হাতাটা কই, খুন্তাটা খুন্তাটা।
হ্যাঁ, খুন্তা আনো নাই তো।
তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, একটু আমি চিকেনে গরম তেল দেবো।
চিকেনের গরম তেল দিয়ে আরো টেস্ট বাড়িয়ে দিচ্ছে।
গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, মানে অল্প অল্প করে ঢেলে দেবো। হাঁড়ি মুখটা ছোট আছে। তো বন্ধুরা, এখানে এক ফোঁটা জল দেবো না, এমনি রান্না হবে।
জল না দিয়ে দেখি আজকে পাঞ্জাবি স্টাইলে চিকেনটা কেমন লাগে খেয়ে, তারপর আপনাদেরকে বলবো।
তো বন্ধুরা, এবারে আমি হাঁড়ি মুখটা সিল করে দেবো।
লো।
বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন, এগুলো ছেড়ে গেছে পুরো আটটা সাইডের দিকে।
আটাটা পুরো শুকিয়ে গেছে কিন্তু,
এবার নামিয়ে দেবো। হান্ডি chicken রেডি হয়ে গেছে।
আটাটা পুরো শুকিয়ে গেছে কিন্তু।
ঢাকাটা খুলি।
হ্যাঁ, যা গন্ধ ধরা সবাই।
রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। এবার খাওয়া দাওয়া করে দেখি। আলুগুলো ডিমের মতো লাগছে, আমি আলুই দিচ্ছি,
হান্ডি চিকেনের নতুন আলু, একটা আলাদা গন্ধ।
আমি বড় আলু দিচ্ছি। গেবি কই দেখি, গেবি।
গ্রেভি তো নাই, হালকা লাগা লাগে ঠিকই আছে।
মাংস যে জলটা বেরিয়েছে আর পেঁয়াজ আদা রসুনের, তাছাড়া জল তো দেওয়া হয়নি।
মাংসতে জল যেটা ছেড়েছে।
গেবি গেবি হয়েছে বেশ।
সুইটি সর,
এবার খাওয়া দাওয়া শুরু করেন। ভাতগুলো আজকে দারুণ সুন্দর নেমেছে কিন্তু, একদম হান্ডি চিকেনের খাবার।
চলো খেয়ে দেখো কেমন হয়েছে হান্ডি chicken. সুইটি বস, বসো এখানে বসো বাবু।
দুর্দান্ত দুর্দান্ত লাগছে।
ভালো সলিড বন্ধুরা, দারুণ।
তার সাথে নতুন নতুন আলুর একটা গন্ধ, দারুণ লাগছে। বন্ধুরা আপনারা এভাবে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর village Rannaghor চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন। বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
তো বন্ধুরা, হান্ডি চিকেনে যায় মাটি হাঁড়ি গন্ধটা এত সুন্দর, সেই আগেকার দিন যে ঠাকুমা রান্না করতো মাটি হাঁড়িতে মাটি কড়াইতে, সেই দিনগুলো মনে পড়ছে। তো বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন ভালো ভালো recipe দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।